ব্ল্যাক এবং হোয়াইট একটা কম্বিনেশন, বা বাটনগুলো হলো রাবারের বাটন, এটাও আপনি ডেস্কে রাখতে পারবেন, চাইলে আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আমার খুব পপুলার একটা সেট, আমার কাছে খুব ভালো লাগে। নিচে পাশে ডিসপ্লে সহ চাচ্ছিলেন, ডিসপ্লে সহ একটা বসুনি আছে 350, মেড ইন চায়না, খুবই পপুলার। এটা বাটনের উপর হলো, বাটনটা হলো হ্যান্ডের উপর, উপরে ডিসপ্লে দেওয়া যায় কোথা থেকে কল আসছে দেখা যায়। উপরে হলো শপ আছে, আপনি সারাদিন কথা বলা লাগে, বা আপনি এখানে একটা শপ আছে, আরেকদিকে আরেকটা অফিস আছে, তাদের জন্য কথা বলা লাগে। 200 মিটারের দূরত্বের ভিতর প্লাগ ইন পে, এটা প্লাগ করে দিবেন, এখানে ওয়্যার আছে, এই 200 মিটার পর্যন্ত ওয়্যার যতটুকু নিতে পারবেন সারা জীবন কথা বলতে পারবেন একদম ফ্রিতে। বাটনগুলো রবার্টের এবং ডিসপ্লে থাকার কারণে সুবিধা হচ্ছে আপনি কোন ডেস্ক থেকে বা সিকিউরিটি থেকে কোন ফ্ল্যাট মালিক আপনাকে ফোন দিচ্ছে সেই নাম্বারটা এখানে ডিসপ্লেতে শো করবে, যার মাধ্যমে খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন যে কোথা থেকে কলটা আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি Mohammad Salman, Tech FIxer BD থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে বলে রাখছি আমাদের শপ লোকেশনটা অনেকটাই সহজ, যাত্রাবাড়ি পরেই যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা 43 নম্বর দোকান, Tech FIxer BD আমাদের শপের লোকেশন। আজকে শুরু করতে যাচ্ছি PBX box এবং ইন্টারকম সেট নিয়ে একটি ভিডিও। পুরো ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন PBX box কি এবং কাদের জন্য প্রযোজ্য, ইন্টারকম সেট কাদের জন্য প্রযোজ্য এবং এটা নিয়ে একটি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। শুরু করে যাচ্ছি আজকের ভিডিও। প্রথমে চলে যাচ্ছি PBX box. একটি অভ্যন্তরীণ কথা বলার জন্য বা একটি অ্যাপার্টমেন্ট
ভিতর ইন্টারনাল কথা বলার জন্য যে ডিভাইসটি দরকার হয় সেটা হলো একটি PBX box. একটি PBX box 8 line, 16 line, 32 line, 40 line, 140 line পর্যন্ত হয়ে থাকে। এই PBX box মূলত যাদের অ্যাপার্টমেন্ট আছে, যাদের সিকিউরিটি থেকে ফ্ল্যাট মালিক, তারপর রিসেপশন থেকে বস, বস থেকে রিসেপশন, রেস্টুরেন্ট থেকে বস মালিক, রেস্টুরেন্ট থেকে বস মালিক, তারপর হলো ফার্মেসি থেকে ডাক্তার, এসব যাদের ইন্টারনাল কথা বা অভ্যন্তরের ভিতরে কথা বলা যায় তাদের জন্য এই PBX box এবং ইন্টারকম সেটগুলো প্রযোজ্য। এই PBX বক্সগুলো 1 2 3 4 5 6 7 8, 8টা পোর্ট দেওয়া থাকে। এই 8টা পোর্টে তারের সংযোগ বা ওয়্যারের সংযোগ মাধ্যমে ইন্টারকম সেটে গিয়ে তার সাথে কথা সংযোগ করা হয় বা কথোপকথন বলা যায়। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন 1 2 3 4, 4টা কোর লাইন দেওয়া আছে, যে কোর লাইনের মাধ্যমে তিনটি সংযোগ করে দ্বারা ইন্টারকম এবং ইনকামিং এবং আউটগোয়িং দুইটা কথাই বলা যায়। 8 লাইনের PBX box, যেটা দাম রাখছি আমরা মাত্র 4200 টাকা। এবং তার সাথেই আছে 16 লাইনের একটা PBX box, তার দাম রাখছি আমরা মাত্র 9500 টাকা। এবং এছাড়াও যেহেতু আমার ডেস্কটা ছোট, এছাড়াও 16 লাইন, 32 লাইন, 140 লাইন এবং আপনার গার্মেন্টস থেকে শত বড় PBX box দরকার, ইনশাল্লাহ Tech FIxer BD আপনাদের প্রোভাইড করতে পারবে। দেখতে পাচ্ছেন আমার ডেস্কের ভিতর অনেক কোম্পানির তিন রকম সেটগুলো আমি রাখতে চেষ্টা করেছি, বাট আমার ডেস্কটা ছোটো দেখে আমি সব কোম্পানি রাখতে পারিনি, কিছু করে পপুলার কোম্পানিগুলো আমি রাখার চেষ্টা করেছি। বাট এর ছাড়াও অনেক কোম্পানির ইন্টারকম সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চলে যাচ্ছি হ্যালোটেলের 250 মডেলের, খুবই সুন্দর একটা সেট, হ্যান্ডটা খুব স্লিম এবং রাবার বা বাটনগুলো রাবারের।
এটা আপনি ডেস্কও রাখতে পারবেন, চাইলে আপনি ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটার দাম আমরা রাখছি মাত্র 850 টাকা। তারপর চলে যাচ্ছে তার সাথে হ্যালোটেল 200 প্লাস TS, black এবং হোয়াইট একটা কম্বিনেশন, বা বাটনগুলো হলো রাবারের বাটন। এটাও আপনি ডেস্কে রাখতে পারবেন, চাইলে আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আমার খুব পপুলার একটা সেট, আমার কাছে খুব ভালো লাগে নিচে পার্সোনালভাবে। এটা আমরা রাখছি 890 টাকা। তারপর চলে যাচ্ছে হ্যালোটেল 150। দেখুন এরও খুব সুন্দর একটা সেট, সবগুলো সেটই China set, maroon colour, white colour, black colour সবগুলো অ্যাভেলেবেল আছে। এটাও খুব সুন্দর এবং বাটনগুলো খুব সুন্দর, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, চাইলে ডেস্কে রাখতে পারবেন। এটার দাম রাখছি মাত্র আমরা 850 টাকা। তারপর চলে যাচ্ছে বসিনি ব্র্যান্ডের একটি টেলিফোন সেটে, এটার মডেল হচ্ছে 100, মেড বাই চায়না। এটাও হ্যাঙ্গিং করতে পারবেন এবং বাটনগুলো খুব সুন্দর, হ্যান্ডটাও খুব সুন্দর, খুবই মজবুত এবং এটার দাম রাখছি আমরা মাত্র 880 টাকা। তারপর চলছে গাউজেন ব্র্যান্ডের খুবই পপুলার একটা সেট। এখানে এলইডি লাইট জ্বলবে, লাইটগুলো রেড কালার একটা এলইডি লাইট জ্বলবে এবং এটাও দেখতে রাখতে পারবেন, চাইলে আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা খুবই পপুলার এবং খুবই ইউনিক। এর দাম রাখছি আমরা মাত্র 900 টাকা। তারপর চলে যাচ্ছে প্যানাসোনিক, অনেকে প্যানাসোনিক খুঁজে, প্যানাসোনিক ব্র্যান্ডের Panasonic 302 made in China. Panasonic, এগুলো অরিজিনাল প্যানাসোনিক না, চায়না প্যানাসোনিক, সবগুলো সেটই চায়না প্যানাসোনিক। খুবই সুন্দর, বাটনগুলো খুব সুন্দর, ডেস্কে রাখতে পারবেন, আপনি চাইলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এর দাম রাখছি আমরা মাত্র 850 টাকা। অনেকে ডিসপ্লে সহ চাচ্ছিলেন, ডিসপ্লে সহ একটা বসুনি আছে 350 মেড ইন চায়না, খুবই পপুলার। এটা বাটনের উপর হলো, বাটনটা হলো হ্যান্ডের উপর, উপরে ডিসপ্লে দেওয়া যায় কোথা থেকে কল আসছে দেখার জন্য। এর দাম রাখছি মাত্র আমরা 1000 টাকা। তারপরে চলে যাচ্ছে হলো প্যানাসোনিক 102-তে, এটাও খুব পপুলার চায়না একটা সেট। এরও হ্যান্ডটাও খুব সুন্দর, দেখতে রাখতে পারবেন, তাহলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এর দাম রাখছি মাত্র আমরা 850 টাকা। এবার চলে যাচ্ছি কিছু ডিসপ্লেওয়ালা ইন্টারকম সেট, নন ডিসপ্লেওয়ালা এবং ডিসপ্লেওয়ালা দুটো হয়। আমি এতক্ষণ নন ডিসপ্লেওয়ালা দেখানোর চেষ্টা করেছি, এখন আমি ডিসপ্লেওয়ালা সেটগুলো দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। নিয়ে আসছি প্যানাসোনিকের TS500 SP, খুবই পপুলার চায়না একটা সেট। এটার ভিতর হ্যান্ড আছে, লাউড স্পিকারে কথা বলতে পারবেন, বাটনগুলো রবার্টের এবং ডিসপ্লে থাকার কারণে সুবিধা হচ্ছে আপনি কোন ডেস্ক থেকে বা সিকিউরিটি থেকে কোন ফ্ল্যাট মালিক আপনাকে ফোন দিচ্ছে সেই নাম্বারটা এখানে ডিসপ্লেতে শো করবে, যার মাধ্যমে খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন যে কোথা থেকে কলটা আসছে বা কত নাম্বার রুম থেকে আপনার কলটা আসছে। এটা অনেক সময় তিনটা আমরা এটা তিনটে দিয়ে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি ইন্টারকম ব্যবহার করতে চাইলেও ব্যবহার করতে পারবেন। প্যানাসোনিকের এটা খুব সুন্দর, লাউড স্পিকার কথা বলতে পারবেন। TS500 খুবই পপুলার, এটা দাম রাখছি আমরা মাত্র 1550 টাকা। হ্যালোটার ব্র্যান্ডের TS500 plus খুবই সুন্দর, লাউড স্পিকার কথা বলতে পারবেন, রবার্টের বাটন 1 2 3 2 নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেটাতে এক টিপ দিলে চলে যাবে আপনার প্রিয়জনের কাছে। এটা অভ্যন্তরীণ কথা বলার জন্য চাইলে আপনি তিনটেতে ব্যবহার করতে পারবেন, সবগুলো সেটই চাইলে তিনটিতে ব্যবহার করতে পারবেন, চাইলে ইন্টারকম মাধ্যমে ব্যবহার করতে পারবেন। হ্যালোটেল TS500 plus made in China, খুবই প্রবল একটা সেট, এটা দাম রাখছি আমরা মাত্র 1520 টাকা।
প্যানাসোনিকের 7705 খুবই পপুলার, অনেক মতিঝিলে অনেকগুলো মানে অফিসে এই সেটগুলো ব্যবহার করা হয় প্যানাসোনিকের। লাউডস্পিকার কথা তো বলতে পারবেন, রবার্টের বাটনগুলো আছে এবং এটা সেট করতে পারবেন, সিআইডি আছে, আউট আছে, ডায়াল আছে। প্যানাসোনিকের 7705 অরিজিনাল দেওয়া আছে। এটার দাম রাখছি আমরা মাত্র 1550 টাকা। এটা চাইলে টিএনটিতে ব্যবহার করতে পারবেন, চাইলে মাস্টার সিরিজ হয় এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই পপুলার, খুবই পপুলার, খুবই পপুলার। প্যানাসোনিকের 880 খুবই পপুলার। মতিঝিলের এমন কোনো অফিস নাই যে এই ফোনটা চালায় না। আপনি বস হন, আপনি বসের জন্য, বসদের জন্য খুব পপুলার একটা সেট। দেখুন এটা উঁচু করে যায়, এখানে একটা ইয়া দেওয়া আছে, এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে যেটাতে মাধ্যমে এই ডেস্কে উঁচু রাখা যায়। 10টা নাম্বার উপর সেভ করে রাখতে পারবেন। রিকল, রিকল বলতে হলে আপনি টিপ দিবেন, তার কাছে মঞ্চে চলে যাবে নাম্বার সেভ করে রাখলে। খুবই বড় মাস্টার সিরিজে ব্যবহার করা যায়, টিএনটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে ইন্টারকমে মাস্টার সিরিজে ব্যবহার করতে পারবেন। যারা বস আছেন তাদের জন্য খুবই প্রযোজ্য এবং খুবই ইউনিক টাইপের একটা, আপনি ডেস্কে রাখলে ডেস্কের শোভা বৃদ্ধি করবে এবং আপনার কথাকে এবং কত স্পষ্ট কথাকে একদম আরো ক্লিয়ারনেস করে দিবে। রিদাল আপ ডাউন সব আছে, বাটনগুলো খুব সুন্দর। এটা দাম রাখছি আমরা মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে আমাদের পারচেস করতে পারবেন। তারপর চলে যাচ্ছি আইপি সলিউশন বা আইপি টেলিফোনে। গ্র্যান্ড সিস্টেমে একটা আইপি টেলিফোন আমাদের কাছে আছে, আমরা আইপি সলিউশনও দিয়ে থাকি এবং আইপি টেলিফোনগুলো আমরা প্রোভাইড করে থাকি। এটা গ্র্যান্ড সিস্টেমের একটা টেলিফোন, খুবই সুন্দর, এটা ভেতর হ্যান্ডি করা আছে এবং খুবই পপুলার একটা সেট। মানে যারা আইপি টেলিফোন যাদের জন্য প্রযোজ্য, যারা বড় বড় অফিস আছে, যারা নেট দ্বারা কথা বলতে চায় বা অন্য এক জায়গায় কথা বলা লাগে, তাদের জন্য আইপি টেলিফোন প্রযোজ্য। এবং বিভিন্ন কল সেন্টারে আইপি টেলিফোনগুলো ব্যবহার করা হয় বেশিরভাগ। এখানে আপনি ইন্টারনেট লাইন সংযোগ করবেন, পিসি লাইন সংযোগ করতে পারবেন, হেডফোনের লাইন সংযোগ করতে পারবেন। এটা আমরা দাম রাখছি মাত্র 5500 টাকা। তারপর এবার চলে যাচ্ছি ফ্রিতে কথা বলার জন্য। এই ইন্টারকম সেটগুলো তো আপনার লাইনের মাধ্যমে, ওয়্যারের মাধ্যমে করে ব্যবহার করতে পারবেন, বাট এই একটা দেড় ফোন এটা আমরা নিয়ে আসছি একদম ফ্রিতে কথা বলার জন্য। এই দুইটা ফোন কাদের জন্য প্রযোজ্য? এটা টু সেটে একটা পেয়ার, দুইটা সেটে একটা পেয়ার। এই সেটটা হলো আপনার ছোট, নিচে অফিস আছে, উপরে হলো শপ আছে, আপনি সারাদিন কথা বলা লাগে, বা আপনি এখানে একটা শপ আছে, আরেকদিকে আরেকটা অফিস আছে, তাদের জন্য কথা বলা লাগে। 200 মিটারের দূরত্বের ভিতর প্লাগিং পে, এটা প্লাগ করে দিবেন, এখানে ওয়্যার আছে, এই 200 মিটার পর্যন্ত ওয়্যার যতটুকু নিতে পারবেন সারা জীবন কথা বলতে পারবেন একদম ফ্রিতে। একদম ফ্রিতে কথা বলার জন্য এই RL এর ওয়্যার ডোর ফোনটা আপনারা নিতে পারেন। এটার ভিতর পাবেন হলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি ওয়ারেন্টি কার্ডটাও দেখা দিচ্ছি, একদম ওয়ারেন্টি কার্ড সহ 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং পাবেন হোল্ডিং করার জন্য হুক এবং স্ক্রু। এই সবগুলো দিয়ে এটা এখানে বাটন টিপ দিলে এখানে রিং বাজবে, কথা বলবেন, বাটন টিপ দিলে এখানে রিং বাজবে, কথা বলবেন, আজীবন ফ্রি। এবং এটার দাম রাখছে মাত্র 2550 টাকা। 2550 টাকা হলে এই ডোর ফোনটা আমাদেরকে পারচেজ করতে পারবেন। Intercom set, telephone set, PBX বক্সের বিভিন্ন রকম মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিভিন্ন মডেলগুলো সম্পর্কে ধারণা দিব এবং আপনাদের রেট সম্পর্কে আরও প্রতিদিন যেহেতু রেটটা আপ ডাউন হয়, রেট সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ। এছাড়া আমাদের মাঝে সব মানে আইপি সলিউশন থেকে PBX সলিউশন থেকে সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ির পর যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা 43 নম্বর দোকান, Tech FIxer BD আমাদের দোকানের লোকেশন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।